অনুসন্ধানে নিশ্চিত হওয়া গেছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অর্থাৎ আইসিটি মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন।
রুমাল দেখলেন যে উঠে গেল এবং শেখ হাসিনাকে ছেড়ে দাও। শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো এবং নড়ানড়ি করছে, ছটফট।
তবে এই রায় ঘোষণার সময় তিনি পলাতক রয়েছেন, বর্তমানে ভারতে অবস্থান করছেন। ফাঁসির দণ্ড কার্যকর করা হয়নি। শাহবাগে ফাঁসি সংক্রান্ত যে খবর প্রকাশিত হয়েছে তা হল, দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের পর শাহবাগে তার প্রতীকী ফাঁসি কার্যকর করে তার প্রতিকৃতিতে জুতা মারা হয়েছিল। এটি ছিল একটি প্রতিবাদী কর্মসূচির অংশ, বাস্তব ফাঁসি কার্যকর নয়। প্রতীকী ফাঁসির পর এবার মৃত্যুদণ্ডাদেশ, শাহবাগে তোলপাড়, শেখ হাসিনা এখনও পলাতক। ঢাকা, সতেরোই নভেম্বর দু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি এক আজ মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করেছেন।
কি জানে না? তাহলে আপনারা একটু বলে দেন যে আস্তাগফিরুল্লাহ, আমি তো ওনার হজে যাওয়ার ছবি দেখেছিলাম, উনি কাঁদতেছে।
এর আগে গত বছর জুলাই গণ অভ্যুত্থানের পর শাহবাগের এই মোড়েই তার বিরুদ্ধে জনরোষের বহিঃপ্রকাশ হিসেবে প্রতীকী ফাঁসি দেওয়া হয়েছিল। আদালতের রায়ে মৃত্যুদণ্ড ঘোষিত হওয়ার পর আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে রাজধানী শাহবাগ চত্বর। প্রতীকী থেকে আইনি দণ্ড। ক্ষমতাচ্যুত হওয়ার পর দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এর কিছুদিন পরই জুলাই অভ্যুত্থানে নিহতদের বিচার দাবিতে আন্দোলনরত বিভিন্ন ছাত্র ও জনতাকেন্দ্রিক সংগঠন শাহবাগে তার প্রতিকৃতিতে প্রতীকী ফাঁসি কার্যকর করে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিল। আজ যখন আদালতের মাধ্যমে তাকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হল, তখন সেই প্রতীকী ফাঁসির ঘটনাটি আবারও স্মরণীয় হয়ে উঠেছে। রায় কার্যকরের অনিশ্চয়তা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদার আজ এই রায় ঘোষণা করেন। তবে রায়ের সময় শেখ হাসিনা এবং এই মামলার আরেক আসামি সাবেক সহমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দুজনেই পলাতক থাকায় এই মুহূর্তে ফাঁসির দণ্ড কার্যকর করা সম্ভব নয়। বিচার ও সরকারের তৎপরতা। সরকারের আইন উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুল জানিয়েছেন, দণ্ড কার্যকর করার জন্য শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার প্রক্রিয়া জোরদার করা হবে। তিনি বলেন, শাহবাগে যা হয়েছিল তা ছিল গণমানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। আজ আদালতের রায় সেই ক্ষোভ আইনি ভিত্তি পেল। ফাঁসির রায়কে ঘিরে শাহবাগ, সুপ্রিম কোর্ট চত্বর এবং ট্রাইব্যুনাল এলাকায় কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে।